Welcome to digha. তো বন্ধুরা, আমরা digha পৌঁছে গেছি। digha আমার পছন্দের জায়গা, শুধু আমার না, সবারই পছন্দের জায়গা। তো আমার বউর খুব ভালো লাগে digha. তো এই প্রথমবার বউ আর ছেলেকে নিয়ে আসলাম। এর আগেও আমি এসেছিলাম, তো ব্যাচেলার যখন সিঙ্গেল যখন ছিলাম, তো আমি, আমার বউ, আমার বন্ধু, বন্ধুর বউ এবং দুজনের ছেলে। তো এই প্রথমবার digha আসলাম। digha আসার একটাই কারণ হচ্ছে ওদের খুশি করার জন্য। তো আমি বাইকে আসলাম, আমার বন্ধুর জন্য বাইকে আসতে পারলাম না, যেহেতু ওর কাছে ভালো বাইক নেই, আরও বাইক রাইড করতে ভয় পাচ্ছে। তো এই ব্লগটা বাসেই হবে, নেক্সট ব্লগগুলো আর বাইক রাইডেই হবে।
কি বাবা, এইসব করে আমাকে দিস না, আমাকে ব্যাগ টানতে দে, ব্যাগ টানবো। এ লরি আসছে,
আমার সামনে
হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ বন্ধ বন্ধ করছি।
বাবা ভিড় তো ভেতরে বে।
দাঁড়াও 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 দাঁড়াও,
এই বাসে ইয়ে ব্যাগ পেছনে ঢুকাবে, ব্যাগ পেছনে ঢুকাবে, তাই তো মনে হয়। আগে তাই তো জানতাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, নেমে যাক করিমপুরের ইয়ে।
যাব ওখানে আমি এখানে
কোথায় যাবি? না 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 না, চল চল না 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 না, এখানে কিছু নেই।
যাবো।
চ তাহলে, চ, কোথায় যাবি চ দেখি।
ওটা আমি পিছনে আছি,
পেছনে না, আমরা এটা সামনে, এটা
সামনে আছে, আমি সামনে যাবো।
সামনে থাকবে তুমি, তাহলে পেছনে কে থাকবে?
হ্যাঁ যাও
কোথায় যাবো আমি?
যাও যাও যাও, ওখানে নিচে যাও,
হ্যাঁ কোথায় যাবো আমি? ওখানে যাবা তুমি, এখানে থাকবা? এসেতে যাবা তুমি, কোথায় থাকবা তুমি?
এখানে যাও।
এখানে থাকবা? বাসটা কে চালাবে? চলো চলো, ভেতর ভেতর
যাবে চালায়। থাক থাক, কি হলো?
চলো তুমি, চলো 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 চলো, এখানে আমার জায়গায় চলো, এখানে যাবো ওখানে যাবো করছে।
চলে যাবো। কি ঘুমাচ্ছে?
হ্যাঁ ঘুমাচ্ছে, তুমি চলো, তুমি ঘুমাবা, চলো। বাস চালাবে। সো দেখছো বন্ধুরা, বাস চালাবে বলছে
দেখেছিস, আমি জানতাম তো বাস চালানোর জন্য আসবে।
আমার।
আমি আমার পছন্দ করি না।
সো গাইস ফাইনালি বাসে উঠে পড়েছি।
মোটামুটি এখন বাজে হচ্ছে 2:30। ফোনটা আমার কাছে নেই, যেহেতু ছেলের কাছে ফোন নেই, গেম খেলছে। এখন কোনো ঘুম নেই, কিচ্ছু নেই, জেগে আছে। আর আমরা বাইরে দৃশ্য দেখছি। ঘুমটা ওরও পেয়েছে, হাই তুলছে, কিন্তু ঘুমাবে না, ভয় পাচ্ছে। যেহেতু বাসে প্রথমবার জার্নি উঠছি, মানে বাসে প্রথমবার যাচ্ছি আমরা, যার জন্য।
ডাকছে ডাকছে।
ওই বলে না না, হ্যাঁ ঘুমিয়ে পড়েছিস? তো ঘুমিয়ে পড়, আমরা এখন শুট করছি, ব্লগ করছি।
সো এক ঘুম হয়ে গেছে, তো ভোর হয়ে গেছে, তো একটু পরে নামবো। digha প্রায় ঢুকে গেছি। তো দেখো বাইরের জগৎটা দেখো, বেশ ভালো লাগছে। বৃষ্টি হচ্ছিলো দেখি সকাল থেকে, মানে রাত থেকে, সকালবেলায় একটু হালকা আছে দেখছি। তো দেখি ওখানে বৃষ্টি না হলেই ভালো। তো মোটামুটি আর 15 থেকে 20 মিনিট লাগবে digha পৌঁছাতে, প্রায় পৌঁছে গেছি।
চলে এসছে digha, চলো দেখি। রাইট, বাসে আসতে হলো এই আমার বন্ধুর জন্য। দেখো এই যে ফার্স্ট টাইম বাস জার্নি হলো ফ্যামিলিকে নিয়ে। তো আমি, আমার ছেলে, বউ, তিনজন আমি আরামসে বাইক চলে আসতে পারতাম, কিন্তু বাইকে আসলাম না ওই ইয়ের জন্য, কি বলে, বন্ধুর জন্য, ও বাইকে আসতে পারবেন। তো ট্রেনে আসতাম, ট্রেনে মানা করলো, ট্রেনে অনেক কষ্ট হবে। তো যাওয়ার সময় ট্রেনে যাব, বাসে আর যাবো না। তো দেখবো, তো হোটেলে যাই, কেমন কী হচ্ছে না হচ্ছে আপডেট দিচ্ছি। চল আর জেনে নেবো টাকা, আমি এখনই তো ইয়ে করছি না, আগে জেনে নেবো কত কী টাকা। তো গাইস ফাইনালি রুম পেয়ে গেছি। তো অনেক মারামারি ঝাঁকাঝাঁকি করার পরে এটা রুম, নর্মাল রুম নিয়েছি, বেশি হাইফাই নিইনি। ওদের রুমটা ভেতরে পেছন দিকে, ঠিক আছে। ও এখন বন্ধু বান্ধব তো, এখন সামনে থাকবো, এখন একটু সময় কাটাবো। এ দেখো ছোট্ট একটা আয়না, লাক্সারি ঘর নিয়ে নিই, ছোটো ছোটো ছোটোখাটো নিয়েছি। তো আপাতত এখন বাইরে যাব, চাটা খাবো, খেয়ে বিচের পাশে যাবো। এখন আর কিছু বলার নেই, বাইরে যাই। এই নর্মাল ঘরই, এই এখন রথের সময় ভালো টাকা চার্জ করলো এবং দিতে হলো। পরে বলবো ক টাকা লাগলো না লাগলো ডিটেলসটা।